হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সকলের ভালোবাসায় প্রিয় আমি পাপাই। আজকে সকালে একটু বাজারে বেরিয়েছিলাম, মা বলছিল একটু বাজার করে আয়। তা বাজারে এসে দেখি এ কি এত সুন্দর প্যান্ডেল আর আমাদের বগুলায়, আমি তো ভাবতেই পারছি না, জাস্ট ভাবতে আমার মাথা ঘুরে যাচ্ছে। জানো, তোমাদেরকে জাস্ট প্যান্ডেলটা ঘুরে দেখাচ্ছি, তোমরা তারপরে বলবে আমাকে। তো বন্ধুরা, আমি প্যান্ডেলের সামনেটা তোমাদেরকে আগে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করেছে, বেশ সুন্দর হয়েছে, বেশ যৌবনের প্যান্ডেল। আর থিমটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, আমাকে তো আর নতুন করে কোনো কিছু বলার নেই, কারণ এখন যেভাবে দিনকালগুলো যাচ্ছে, পাখি যেভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে আর কি, পাখির বাসায় সেরকম একটা থিম করেছে, দেখে তো সেরকমই মনে হচ্ছে, সেরকম কি ওরকমই মনে হচ্ছে। এই দেখো ছোট ছোট ফুটো, এর মধ্যে মনে হয় পাখি থাকবে। বাবা, এই দেখো, এই যে উপরেও আবার কতগুলো কলসি রেখেছে, এখানে প্রায় মনে হচ্ছে 10-12 হাজারের উপরে কলসি তো দিয়ে প্যান্ডেলটা করেছে, বেশ সুন্দর হয়েছে। এই দেখো ঢুকে এরকম একটা সঙ্গের মতো, কি এটা জলপাঠা মনেই তো হচ্ছে, ওই জলপরি আর কি, জলপরির বদলে জলপাঠা রেখে দিয়ে। এই দেখো গাইজ, এই যে ভেতরে এই যে সুন্দর একটা ডেকোরেশন করেছে, মানে কি যৌবন, কি যৌবন প্যান্ডেলটা, দেখতেই পারছো তোমরা। এটা কি গাছ? I think হ্যাঁ গাছই হবে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। বাবা, সবাই আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে কোন সেলিব্রিটি এসেছে। ও মাই গড, কিন্তু আমি তো সেলিব্রিটি থেকেও কম না, তোমরা তো জানোই। তো ওইসব কথা বাদ দাও, দেখতেই পাচ্ছ দেখো তোমরা প্যান্ডেলটা। ও মা গো, ওই দেখো গাইস, ছোট ছোট পাখির বাসা উপরে আবার, মানে খুব একটা সুন্দর প্যান্ডেল। মানে হাই হাই, এইটা কি? ও মা, এই কেমন আছে একটু হাই করে দাও। এই দেখো, এটা নতুন ভাতার আমার। সো গাইস দেখতে পাচ্ছো, এই দেখো এটা হলো প্রতিমার সামনে, প্রতিমাটা পরে দেখাচ্ছি আমি, ওকে আর নতুন করে কি দেখাবো, তোমরা তো সবাই দেখেছো প্রতিমাটাকে। এইখান থেকে প্যান্ডেলটা দারুণ লাগছে, দারুণ, তাই না বলো বন্ধুরা? আর সো তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো আরেকটা বাসা। এই তোকে কিছু খেতে দেয়নি কেন রে? খান কি, তুই না খেয়ে মর। সো এইসব গালাগালিগুলো স্কিপ করবে। আর সো গাইজ আমি চটিটা খুলে নিই। সো দেখতেই পাচ্ছ, এই দেখো কি সুন্দর ঠাকুরের এই ভেতরের ডিজাইনটা দেখো, এই দেখো। আর এই যে গাইজ আমাদের মা জননী, মা ধাত্রী যেটা বলে, সো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ঠাকুরের ডিজাইনটা যৌবান হয়েছে। এই দেখো গাইজ, এই ঠাকুরের যদি বানাতে চাও এরকম ঠাকুর, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে সৌরভ বিশ্বাসের সাথে, বগুলা আশ্রম পাড়া, ঠিক আছে? বগুলা আশ্রম পাড়া বাড়ি ওনার, এই ঠাকুরটা বানিয়েছে যিনি। আর আমার তো সব থেকে এই ঠাকুরটা বেশি সুন্দর লেগেছে, কি কিউট, ও মাই গড, যৌবান। সো গাইজ দেখো বেশ সুন্দর হয়েছে, সুন্দর। আমার তো এই বছরে কালী পুজোর সব থেকে মনে হয় ভালো এই প্যান্ডেলটাই লেগেছে। সো গাইজ অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক থেকে অবশ্যই ফলো করবে, আর যদি ইনস্টাগ্রাম থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করবে। সো বন্ধুরা, আসছি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে, একটা রসালা ভিডিও নিয়ে আসবো এবার। বাই।